পর দিন ভিডিও আমরা আপলোড করেই যাচ্ছি, কিন্তু আমাদের ভিডিওতে কোনো ভিউ হচ্ছে না। তো সেই বিষয়ে আমরা একটা সেটিংস আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক শেয়ার করব। দিনের পর দিন ভিডিও আমরা আপলোড করেই যাচ্ছি, কিন্তু আমাদের ভিডিওতে কোনো ভিউ হচ্ছে না। তো সেই বিষয়ে আমরা একটা সেটিংস আপনাদেরকে দেখাবো, যে সেটিংস এর মাধ্যমে আমরা ভিডিওতে অনেক ভিউ আনতে পারবো। তো আজকে আর কথা বাড়াবো না, তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমি ফাইনালি চলে আসলাম হোম স্ক্রিনে। তো আপনারাও এখান থেকে হোম স্ক্রিনে চলে আসবেন, আসার পর ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পর এখান থেকে আপনারা আপনাদের যে উপরে দেখবেন আপনাদের আইডির আইকনটা রয়েছে, ওইখানে চলে যাবেন। ওইখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখাচ্ছে। তো এখানে আসার পর স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংটা অবশ্যই ট্যাপ দিবেন। তারপরে এখানে দেখবেন তিনটা অপশন রয়েছে, তো এখানে পাবলিক করে দিবেন। তো আমার পাবলিক যেহেতু করা, তারপরে এখান থেকে ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পারবেন কনফার্ম, এই অপশনে ট্যাপ দেওয়ার পর আপনাদের এরকম একটা অপশনে নিয়ে আসবে। তো এখান থেকে ডান করে দিবেন। যেহেতু আমার করা, সেই জন্য আমি আর ট্যাপ দিলাম না। তো আপনাদের যাদের ওই অপশনটা সেটিংস করা নাই, তারা অবশ্যই এই সেটিংসটা করে নেবেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকারে আসে, তাহলে অবশ্যই এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।